যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে, এটা অত্যন্ত মারাত্মক একটা অভিযোগ।
উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ছাপ ফুটে ওঠে, সেটি হবে অবশ্যই গণ আকাঙ্ক্ষা বিরোধী।
প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। প্রবাসী বাংলাদেশিদেরকে ভোট দেওয়া নিশ্চিত করতে চাই।
আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্য কেন্দ্রে। আমাদের প্রবাসী বন্ধুদের অনেকেই আসলে তারা সঠিক তথ্য বা খবরের ভেতরের তথ্যটি জানতে চান গুজব এবং নানা রকম অপপ্রচার বিভ্রান্তি থেকে মুক্ত থাকার জন্য। আজকে যে বিষয়টি সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং একই সাথে আমাদের প্রবাসী বন্ধুরা যেহেতু এখানে সম্পৃক্ত, সেই কারণে এই বিষয়টি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই বাস্তবতা। সেটি হচ্ছে যে এই যে অন্তর্বর্তীকালীন যেই সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এই সরকারের প্রতি প্রবাসী সহ বাংলাদেশি মানুষের অনেক প্রত্যাশা এবং সেখানে একটি বিষয় আছে, বিশেষ করে প্রবাসীদের যে আক্ষেপ, তারা বিগত দিনে ভোট দিতে পারেনি এবং অনেকেই দেশ থেকে বিদেশে গিয়ে অবস্থান করতে হয়েছে রাজনৈতিক বাস্তবতার কারণে। তাদের আসলে ভোটের আকাঙ্ক্ষাটা তাদের মধ্যে অনেকেরই রয়েছে। এখন নির্বাচন কবে, এ নিয়ে নিশ্চয়ই আপনারা এই 16 ডিসেম্বরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই ঘোষণাটি বা যেই বার্তাটি সেটি আপনারা জেনে গেছেন, কিন্তু এর প্রেক্ষাপটটা একটু আপনাদেরকে জানাতে চাই। যারা নতুন যুক্ত হয়েছেন, পরবর্তী যে কোনো আপডেট স্বয়ংক্রিয়ভাবে পেতে প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারেন। প্রবাস তথ্যকেন্দ্র ফেসবুক পেজে লাইক দিয়ে বা ফলো করে আপনারা যুক্ত থাকতে পারেন।
নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে অনেকটা আকস্মিকভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য সময় জানিয়েছেন। আগের দিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন ইস্যুতে সরকারের উপদেষ্টার আচরণে কড়া ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছিলেন।
প্রিয় দেশবাসী, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি করতে চাইছে? রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের আর কত মাস কিংবা কত সময় প্রয়োজন, সেটি জানার অধিকার জনগণের রয়েছে। সরকার জনগণের সামনে তাদের আগামী দিনের কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণা করলে এটি একদিকে জনগণের কাছে সরকারের স্বচ্ছতা এবং জবাবদিহিতাকেই নিশ্চিত করবে, অপরদিকে প্রশাসনিক কার্যক্রমেও গতিশীলতা বাড়বে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের আগামী দিনের কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণার কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ছাপ ফুটে ওঠে, সেটি হবে অবশ্যই গণ আকাঙ্ক্ষা বিরোধী।
সরকার তাদের সকল কার্যক্রমের মাধ্যমে জনগণের কাছে যত বেশি স্বচ্ছ থাকবে, জনগণও সরকারের প্রতি তত বেশি সমর্থনের হাত প্রসারিত রাখবে।
এদিকে বরাবরই রাজনৈতিক দলের সাথে ঐকমত্যের ভিত্তিতে সরকার পরিচালনার কথা বলে আসা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিজয় দিবসের ভাষণে তুলে ধরেন আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তাঁর সরকারের পরিকল্পনা।
আমি সকল প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বরাবর আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তবে রাজনৈতিক ঐকমত্যের কারণে আমাদেরকে যদি, আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
এর আগের দুদিন বিএনপির মহাসচিব নাম উল্লেখ না করে ডক্টর ইউনূস সরকারের এক উপদেষ্টার মন্তব্যের তীব্র ক্ষোভ জানান। মূলত উপদেষ্টা নাহিদ ইসলাম বিদেশি প্রতিনিধিদের সাথে মন্তব্য করেছিলেন, রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করতে চাইছেন। মূলত উপদেষ্টা নাহিদ ইসলামের মন্তব্যের তীব্র ক্ষোভ প্রকাশ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিশেষ করে আমরা বিএনপির তরফ থেকে প্রথম থেকেই তাদেরকে আমরা সমর্থন দিয়েছি, এখনো তাদেরকে আমরা সমর্থন করে দিচ্ছি, এমনকি এই মুহূর্তেও তাদেরকে আমরা সমর্থন করছি। কেন আমরা চাই যে তারা কাজগুলো শেষ করে তারা আমাদেরকে, জনগণকে তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ করে দিয়ে তাদের পার্লামেন্ট, তাদের সরকার তৈরি করার সুযোগ করে দেবে। কিন্তু যখন এই কথা বলেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে, এটা অত্যন্ত মারাত্মক একটা অভিযোগ। আমি তীব্রভাবে প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই ধরনের উক্তি তার প্রত্যাহার করা উচিত। এবং আমি এটা মনে করে দিতে চাই যে দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না।
রাষ্ট্রীয় ক্ষমতা।
এর আগেও একাধিকবার বিএনপির শীর্ষ পর্যায় থেকে নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়, বর্তমান সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। এমনকি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বিভিন্ন সময়ে খুব জোরালোভাবে নেতাকর্মীদের এ বিষয়ে নির্দেশনা দিয়েছেন।
বিএনপি সহ বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দল সব রকমের সহযোগিতা করবে।
বিএনপির দলীয় অবস্থান সম্পর্কে নেতারা বরাবরই বলছেন, রাষ্ট্র সংস্কার বিএনপি অবশ্যই চায়, আর চায় বলেই 2022 সালের 19 ডিসেম্বর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই প্রথমবার 27 দফা সংস্কার প্রস্তাব আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করেছিলেন।
পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না।
এরপর 2023 সালের 13 জুলাই সমমনা রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে আরও কিছু বিষয় যুক্ত করে 31 দফা রাষ্ট্র সংস্কারের রূপরেখা ঘোষণা করে বিএনপি।
এই রাষ্ট্রকে মেরামত ও পুনর্গঠন করিতে হইবে। আমরা কিন্তু মিন করেছে, প্রথমেই বলছি যে একটা অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে অন্তর্ভুক্তিমূলক, ইনক্লুসিভ, বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক রেইনবো নেশন।
আর এই সংস্কার প্রস্তাব বা রূপরেখা বর্তমান সময়ে বেশ আলোচিত এবং জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ একটি ইস্যু।
বর্তমান বিপর্যস্ত অর্থনীতি পুনরুদ্ধার।
এখন প্রবাসী বন্ধুরা যে ভোট দিতে চান, বিভিন্ন সময়ে ভোটের জন্য আমরা যেই দাবিগুলো করে আসছি, আপনারা জানেন যে 2024 সালে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে কিন্তু প্রবাসীদের ভোটাধিকারের ব্যবস্থা ছিল পোস্টাল ব্যালটের মাধ্যমে, যদিও সেটি প্রচার প্রচারণা একেবারেই ছিল না বললে চলে। সে সময় আমরা চেষ্টা করছি সেটি তথ্য আপনাদেরকে জানানোর জন্য। তবে পোস্টাল ব্যালট পদ্ধতিটি কিন্তু খুবই জটিল। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও চাচ্ছেন প্রবাসীদেরকে ভোটের অধিকারটি এবার যেন দেয়া হয়,
এবার আমরা প্রবাসী বাংলাদেশিদেরকে ভোট দেওয়া নিশ্চিত করতে চাই। অতীতে আমরা এই ব্যাপারে অনেকবার আশ্বাসের কথা শুনেছি। এই সরকারের আমলে এটা যেন প্রথমবারের মতো বাস্তবায়িত হয়, এটা আমরা নিশ্চিত করতে চাই। এর জন্য একটা নির্ভরযোগ্য ব্যবস্থা করতে হবে।
কিন্তু এবার তিনিও কিন্তু এই পোস্টাল ব্যালটের কথাই উল্লেখ করেছেন। এখন মূলত নির্বাচন দিনক্ষণ ঠিক হওয়ার বা নির্বাচনের পরিবেশ পরিস্থিতি যদি তৈরি হয় বা নির্বাচন যদি হয় তাহলেই তো ভোটের বিষয়টি সামনে আসবে। তবে পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার এই বিষয়টি আসলে খুবই একটি জটিল প্রক্রিয়া, স্বচ্ছতার ঘাটতি হতে পারে, সময় সাপেক্ষেও। এর বিকল্প কোনো বুদ্ধি বা পদ্ধতি আছে কিনা সেটি নিয়ে নিশ্চয়ই আপনারা মতামত দিতে পারেন। আমার মনে হয় যে আপাতত এই মূল প্রতিবেদনটি এটুকুই, এবং পোস্টাল ব্যালট পদ্ধতিতে প্রবাসীদের ভোট দেওয়ার বিষয়ে আপনাদের মতামত তো থাকবে, একই সাথে বিস্তারিত একটু জানাবো আরেকটি পর্বে, যে সেখানে হচ্ছে প্রবাসীদের ভোটাধিকার এবং পোস্টাল ব্যালট পদ্ধতির বিকল্প আসলে কি হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।